Welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, এটা ছিল একটা বৃষ্টির সন্ধ্যাবেলা, মানে বিকালবেলার একটা ভিডিও। তো আমার Students দের আবদার ছিল যে ওরা আজকে একটা কিছু খাবে। তো সবাই মিলে ঠিক করলো যে ব্রেড টোস্ট খাবে, মানে বার্গার টাইপের এরকম। তো দেখো, ওরা খুবই হেল্পফুল। ওরা ছিল চারজন আর আমরা ফ্যামিলি মেম্বার পাঁচজন। তো টোটালে নটা ব্রেডের টোস্ট করা হয়েছে। তো ওরা খুবই হেল্পফুল, আমার হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছিলো। তো ব্রেডগুলোকে প্রত্যেকটা প্যাকেট থেকে খুলে আমার হাতে হাতে দিয়ে আমি ছুরি দিয়ে প্রথমে কেটে নিলাম। তো ছুরি দিয়ে এভাবে অনেকটা দেরি হচ্ছিলো, যার জন্য ওরা খেয়ে দিয়ে বাড়িও যাবে, তো অনেক রাত্রি হয়ে যাবে। তার জন্য আমি লাস্ট পরে বটি দিয়ে বটির হেল্প নিলাম যে তাড়াতাড়ি যাতে হয়। তো এইভাবে দেখো আমি প্রত্যেকটা ব্রেডগুলোকে দুই পিস করে নিলাম, যাতে আমার ভাজতে ডিম দিয়ে তার ভেতরে স্যালাড দিয়ে সস দিয়ে খেতে সুবিধা ভালো হয় সেই জন্য। এরপর দেখো আমার আর এক স্টুডেন্ট টুলের সামনে একটা টুল ছিল, তার উপর দাঁড়িয়ে আমার ভিডিও করে দিচ্ছিলো। প্লাস ব্রেডগুলোকে আমি ডিমের মধ্যে লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে, কারণ আমার একসাথে এতগুলো কাজ করতে প্রবলেম হচ্ছিলো, তো বলে দাও আন্টি আমি তেলটাও দিয়ে দিচ্ছি কড়াই, প্লাস ভিডিও করে দিচ্ছি। তো দু একবার আমি দিয়ে নিয়ে তারপরে ওই আমার স্টুডেন্টই হেল্প করে দিচ্ছিলো কড়াই তেল দিয়ে, আর আমি ব্রেডগুলোকে ভেজে ফেলছিলাম। তো এইভাবে দেখো ডিমের মধ্যে দুই পাশটা ভালোভাবে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে আমি ব্রেডগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। দেখো এইভাবে একটা একটা করে আমার সব ব্রেডগুলো ভাজা হয়ে আসলো। আর খেতেও খুব টেস্টি হয়েছিল। এই দেখো আমার সব ব্রেডগুলো রেডি। এরপর আমি স্যালাড আগের থেকে রেডি করে রেখেছিলাম, স্যালাড দিয়ে ভেতরে সস দিয়ে এই দেখো ওরা খুব মজা করে খেয়েছিল। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।